রবিবার সকালের ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও প্রচারে ঝড় তুললেন রামনগর উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এদিন প্রচারে বেরিয়ে রামনগরের সব অংশের মানুষের আশীর্বাদ প্রার্থনা করেন তিনি এবং নির্বাচনে জয়ী হয়ে সবার জন্য কাজ করার অঙ্গীকার করেন দীপকবাবু।
রবিবার সকালের ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রচারে ঝড় তুললেন রামনগর উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এদিন সাত রামনগর বিধানসভার কর্পোরেটর এবং বুথ সভাপতি থেকে শুরু করে ব্যাপক অংশের কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি প্রচার শুরু করেন। প্রথমেই তিনি যে সমস্ত বুথগুলোতে গত বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কম ভোট পেয়েছিলেন, সেই বুথগুলোতে বেশি করে প্রচারের ওপর জোর দেন। প্রচারে নেমে তিনি স্থানীয় বাসিন্দাদের থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। এদিন এক সাক্ষাৎকারে এই কথা জানান মেয়র তথা রামনগর বিধানসভার উপনির্বাচনে প্রার্থী দীপক মজুমদার। তিনি উল্লেখ করেন, বিজেপি বা কার্যকর্তাদের শুধু ভোট পেলে হবে না, বিরোধী সিপিএম ও কংগ্রেস সমর্থিত যারা রয়েছেন তাদের কাছেও ভোট প্রার্থনা করেন দীপক বাবু। সেই সাথে তিনি বলেন, নির্বাচনে কাউকে প্রার্থী হতে হয়, তাই তিনি সব অংশের মানুষের কাছ থেকে ভোট চাইছেন। আর নির্বাচনে জয়ী হলে রাজনৈতিক রং বিচার না করে এলাকার সব অংশের মানুষের জন্য কাজ করে যাবেন। এছাড়াও তিনি উল্লেখ করেন, পূর্ব রামনগর এলাকা হয়তোবা বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নাও হতে পারে, তাই পথসভা, পদযাত্রা, বাইক মিছিল ইত্যাদির মাধ্যমে প্রচার চালিয়ে যাবেন তিনি এবং নির্বাচনের পরে উন্নয়নের মাধ্যমে এলাকার সব অংশের মানুষের সাথে সাক্ষাৎ করবেন।
এই কারণে এখানে শুধু যে আমাদের বিজেপি যারা করি বা সমর্থক বা কার্যকর্তারা ভোট দেবেন এরকম না, আমরা কিন্তু দলের পক্ষ থেকে আমরা আবেদন রেখেছি, সকল অংশের মানুষের সমর্থন চাইছি। সেক্ষেত্রে কমিউনিস্ট পার্টি, কংগ্রেস বা তৃণমূল যারা করেন, আমাদের দলের বাইরেও যারা বলবো রাজনীতি সচেতন, ভালো সজ্জন, তারা প্রত্যেকেই আমাকে সমর্থন করে আমার বিশ্বাস। আমি প্রত্যেকের ভোট চাইছি। এখানে শুধু হয়তো দলীয়ভাবে কোনো না কোনো কাউকে প্রার্থী হতে হয়, কিন্তু নির্বাচনে আমি সমস্ত রামনগরবাসীর ভোটারদের কাছে আবেদন করছি, আমাকে আশীর্বাদ করে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি সবার জন্য কাজ করব।